আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা 2025-এর one of the biggest hit হতে পারে যদি সব কিছু ঠিক থাকে, সে মুভিটার কথা বলতে যাচ্ছি এবং এটা ট্রেলার নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সানি দেওলের Jaat. লিডিং পেয়ারে আছে হচ্ছে sunny deol, ভিলেনে আছে হচ্ছে নেগেটিভ রোল যেটা প্লে করছে randeep hooda এবং বিনীত কুমার আছেন, রেজিনা ক্যাসান্দ্রা আছেন। এনারা পাইভোটাল রোল প্লে করতেছে। কিন্তু ওভারঅল আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে পুরো মিউজিক থামানের এসের রচনা করা বা ডিরেকশন দেওয়া। সানি দেওলকে দেওয়া হয়েছে একদম ক্রিস্প লুক এবং দেশি অবতারে দেখা যাচ্ছে, গাদার 2 থেকে পুরাই অপোজিট মডার্ন লুক। তারপরে হচ্ছে আরও কিছু জিনিস আমার এখানে ভালো লেগেছে, সেটা হচ্ছে অ্যাকশনগুলো তামিল সিনেমার মতো করা হলো, খুবই প্রিসাইজ করা হয়েছে। ডায়লগ ডেলিভারি ছিল অসাম। সানি দেওলের 2.5 কিলো কাট হাতে যে ডায়লগটা আছে ওটাকে সুন্দর করে রিভাইজ করা হয়েছে। Randeep hooda র কথা বলতে গেলে কমই বলা চলে, কারণ he is one of the most underrated actor in the Bollywood industry. R overall movie রিলিজের বেশি দিন নাই, সো ট্রেলার নিয়ে আমি বলবো যে ট্রেলারটা কেটেছে একবারে খুব সুন্দর করে কেটেছে। Music, background score, action, everything was super and to the point. ঘটনাটা কি নিয়ে, একটা মার্ডার থেকে শুরু হয়, এরপরে sunny deol শহরে আসে, কিভাবে ফেস করে ভিলেনকে, এটা নিয়ে হচ্ছে পুরো ঘটনাটা। তার সাথে আরও যে ক্যারেক্টারগুলো ওগুলো পরিমিত দেখানো হয়েছে, কিন্তু এখন মুভিটা পুরোটা দেখলে বোঝা যাবে। So thank you very much for watching this short trailer review. Like and subscribe করবেন। ভালো থাকবেন।